আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি কমান্ড কোয়ার্টারে হামলা হিজবুল্লাহর। এরপর জানিয়ে দিব হামাস যোদ্ধারা আত্মসমর্পণ করেনি, দখলদাররা কাউকে বোকা বানাতে পারবে না, ইজ্জত আর রেশকের বিবৃতি। আরো জানিয়ে দেব গাজায় বন্দী সেনাদের ছাড়িয়ে নিতে চায় না ইসরায়েল, হামাসের বিবৃতি। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ নিয়ে খেপলেন এরদোয়ান। এবং জানিয়ে দেব গাজায় নিহত বেড়ে 18,000, হামাসকে আত্মসমর্পণের আহ্বান নেতানিয়াহুর। সর্বশেষ জানিয়ে দেব প্রশিক্ষণের সময় যুক্তরাষ্ট্রের F-16 যুদ্ধ বিমান বিধ্বস্ত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলি কমান্ড কোয়ার্টারে হামলা হিজবুল্লাহর। লেবানন ভিত্তিক হিজবুল্লাহ গ্রুপ একটি ইসরায়েলি কমান্ড কোয়ার্টারে হামলা চালিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করার দাবি করেছে। ইসরায়েলও স্বীকার করেছে ওই হামলায় তাদের বেশ কয়েকজন সৈন্য আহত হয়েছে। ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস এক বিবৃতিতে জানিয়েছে, লেবানন থেকে নিক্ষেপ করা গোলায় উত্তর ইসরায়েলে তাদের বেশ কয়েকজন সৈন্য আহত হয়েছে। এতে বলা হয়, উত্তর ইসরায়েলের পশ্চিম গ্যালিলিতে সাইরেনের শব্দ শোনা যায়। লেবানন থেকে ইসরায়েলি ভূখণ্ডে আসা সন্দেহজনক উড়ন্ত টার্গেটগুলো শনাক্ত করা এবং ইসরায়েলি ডিফেন্স ফোর্সের অ্যারিয়াল ডিফেন্স সেগুলোর দুটিকে সফলভাবে আঘাত আনতে সক্ষম হয়। আইডিএফ জানায়, এতে দুই আইডিএফ সৈন্য মাঝারি মাত্রায় জখম হয়েছে, আরো কয়েকজন সৈন্য হালকা আহত হয়েছে। সৈন্যদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এর আগে রোববার হিজবুল্লাহ সামাজিক মাধ্যমে দাবি করে তারা দক্ষিণ লেবানন থেকে পশ্চিম গ্যালিলিতে অবস্থিত একটি ইসরায়েলি কমান্ড হেডকোয়ার্টারে আঘাত এনেছে। তারা জানায়, গাজা উপত্যকার ফিলিস্তিনি জনগণের প্রতি অটল সমর্থন দিতে এই হামলা চালানো হয়েছে। গত মাসে লেবানন সীমান্তের কাছাকাছি এলাকা থেকে হাজার হাজার ইসরায়েলিকে সরিয়ে নেওয়া হয়েছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলের বিমান হামলা। লেবাননের দক্ষিণাঞ্চলের একাধিক এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। রোববার ইসরায়েল সীমান্ত লাগোয়া লেবাননের দক্ষিণের ইয়ারুন, রমিশ এবং আইতাল সাব গ্রামে এই হামলা চালানো হয়েছে। তবে এতে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ইসরায়েলের বিমান বাহিনী দক্ষিণ লেবাননে ওই হামলা চালিয়েছে বলে লেবাননের গণমাধ্যমের খবরে জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা ইসরায়েলি বিমান হামলার ভিডিও ফুটেজ দেখা যায়, দক্ষিণ লেবাননে ব্যাপক বিস্ফোরণ ঘটছে। লেবাননের ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলে শনিবার অন্তত 10 বার হামলা চালানো হয়েছে বলে দাবি করার পর ইসরায়েলি বাহিনী ওই হামলা চালিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে, ইসরায়েলের পশ্চিম গ্যালিলি শহরে রকেট এবং ড্রোন হামলার সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে। এর কিছুক্ষণ পরই দক্ষিণ লেবাননে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী।
হামাস যোদ্ধারা আত্মসমর্পণ করেনি, দখলদাররা কাউকে বোকা বানাতে পারবে না, ইজ্জত আর রেশকের বিবৃতি। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিট ব্যুরোর সদস্য ইজ্জাত আর রেশক বলেছেন, গাজার রাস্তায় অর্ধ উলঙ্গ করে যে সমস্ত ফিলিস্তিনি নাগরিকের ছবি প্রকাশ করেছে ইহুদিবাদী ইসরায়েলের সেনারা, তারা সবাই গাজার বেসামরিক নাগরিক, কেউ হামাসের যোদ্ধা নন। তিনি বলেন, এর মধ্যে দিয়ে দখলদার একেবারেই প্রকাশ্য একটি হাস্যকর নাটকের অবতারণা করছে, যা তাদের স্বভাবগত বৈশিষ্ট্য। ইজ্জাত আর রেশক বলেন, হামাসের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট বিজয় দাবি করা দখলদারদের অভ্যাসে পরিণত হয়েছে। হামাসের এই নেতা বলেন, গাজার রাস্তায় কিছু বেসামরিক ফিলিস্তিনি নাগরিককে অর্ধ উলঙ্গ অবস্থায় বসিয়ে তাদের পাশে অস্ত্র রেখে ইহুদিবাদীরা দাবি করছে যে তারা সবাই হামাসের যোদ্ধা, কিন্তু এটি মিথ্যা এবং বাস্তব কোনো ভিত্তি নেই। এর বিপরীতে ইহুদিবাদীরা যুদ্ধের ময়দানে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের মুখোমুখি হয়ে সত্যিকারের অভিজ্ঞতা অর্জন করেছে। যেখানে তারা সামান্য প্রতিরোধের আশা করেছিল, সেখানে তারা প্রচণ্ড হামলার মুখে পড়ছে এবং প্রতিদিন তারা তাদের সেনা সদস্য অফিসারদেরকে হারাচ্ছে। দখলদার সেনারা যত জায়গায় আগ্রাসন চালানোর চেষ্টা করছে, তার প্রত্যেকটি জায়গায় তারা যুদ্ধের মুখোমুখি হচ্ছে। এর পাশাপাশি অবৈধ ইহুদি বসতিগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রয়েছে। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা আল্লাহর সৈনিক, তারা আত্মসমর্পণ কিংবা পরাজয় চেনে না, বরং তাদের মূল মন্ত্র হচ্ছে জিহাদ, যেখানে বিজয় অথবা শাহাদাতের মধ্য দিয়ে চূড়ান্ত ফয়সালা হয়। সূত্র পার্স টুডে। গাজায় বন্দী সেনাদের ছাড়িয়ে নিতে চায় না ইসরায়েল, হামাসের বিবৃতি। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, ইহুদিবাদী ইসরায়েলের যেসব সেনা গাজা উপত্যকায় বন্দী রয়েছে তাদেরকে ছাড়িয়ে নিতে চায় না তেল আবিব। শুধু তাই নয়, বন্দী মুক্তির বিষয়ে তাদের আদৌ কোনো ইচ্ছা আছে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। সম্প্রতি গাজা উপত্যকায় বন্দী সেনাদের উদ্ধার করতে গিয়ে কয়েকজন সেনা হতাহত হওয়ার পর হামাস একথা বলল। সংগঠনটি বলেছে, এ ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে ইসরায়েল তাদের সেনাদের আদৌ মুক্তি চায় না। দখলদাররা মনে করেছে বেহিসেবি অভিযান চালিয়ে তারা তাদের বন্দীদের মুক্ত করতে পারবে, কিন্তু সেদিনের ব্যর্থ অভিযান আরেকবার প্রমাণ করেছে যে ইহুদিবাদী সরকার গাজায় বন্দী থাকা ব্যক্তিদের জীবনের পরোয়া করে না এবং তারা তাদের মুক্তির ব্যাপারে মোটেও আন্তরিক নয়। গাজায় বন্দী ইসরায়েলি সেনাদের উদ্ধার কিংবা তাদের কাছে পৌঁছানোর প্রচেষ্টা নস্যাৎ করে দেওয়ার জন্য সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের প্রশংসা করা হয়েছে এই বিবৃতিতে। হামাস বলেছে, কাসাম ব্রিগেডের যোদ্ধারা তাদের দৃঢ়তা এবং সতর্কতার বিষয়টি আরও একবার প্রমাণ করেছে। এছাড়া গাজা উপত্যকাকে ঘিরে ইহুদিবাদী ইসরায়েল যে সমস্ত পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের চেষ্টা করছে তার কোনোটাই সফল হবে না বলে হামাস প্রত্যয় ব্যক্ত করেছে। সূত্র পার্স টুডে।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদ নিয়ে খেপলেন এরদোয়ান। অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচারে মানুষ হত্যা করা হচ্ছে। অঞ্চলটিতে ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রস্তাব আনা হয়, যদিও একমাত্র দেশ হিসেবে যুক্তরাষ্ট্র ভেটো দেওয়ায় সেই প্রস্তাব পাশ হয়নি। অর্থাৎ সব দেশ যুদ্ধবিরতি চাইলেও যুক্তরাষ্ট্র একাই আটকে দিয়েছে সেটি। এতেই খেপে যান তুর্কি প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান। সমালোচনা করেন ভেটো পাওয়ারের বৈষম্যমূলক ব্যবস্থা নিয়ে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বর্তমান নিয়ম অনুযায়ী যুক্তরাষ্ট্র ছাড়াও ফ্রান্স, ব্রিটেন, চীন এবং রাশিয়ার হাতে এই ভেটো ক্ষমতা আছে। অর্থাৎ কোনো দেশ যদি কারো বিরুদ্ধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ব্যবস্থা নেওয়ার প্রস্তাব তোলে, সেটিতে এই পাঁচ দেশের কেউ যদি ভেটো দেয় তাহলে আর সেই প্রস্তাব পাশ করা সম্ভব না। আর এই নিয়মেরই সংস্কার চান তুর্কি প্রেসিডেন্ট। তিনি বলেন, অধিকাংশ দেশের সমর্থন সত্ত্বেও যুক্তরাষ্ট্রের কারণে এই প্রস্তাব পাশ করা যায়নি। অভিযোগ করে বলেন, দু একটি দেশের বাগড়া দেওয়ার কারণেই অধিকাংশ দেশের মতামতকে উপেক্ষা করা হচ্ছে। শনিবার রাজধানীর ইস্তাম্বুলে মানবাধিকার সম্মেলনে একথা বলেন এরদোগান। এরদোগান প্রশ্ন রেখে বলেন, যুদ্ধবিরতির জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সম্মিলিত দাবি শুধু মার্কিন ভেটো দ্বারা প্রত্যাখ্যান করা হয়, এটা কি ন্যায় বিচার? এই বৈষম্য বিলোপ করতে হলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে সংস্কার করতে হবে। প্রেসিডেন্ট এরদোগান আরও বলেছেন, বিশ্ব এখন জাতিসংঘের নিরাপত্তা পরিষদ থেকে সব আশা ও প্রত্যাশা হারিয়ে ফেলেছে। এই পরিষদের সংস্কার প্রয়োজন। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলা বন্ধে বেশ কয়েকটি পদক্ষেপ নেওয়ার চেষ্টা করে জাতিসংঘ। সেই ধারাবাহিকতায় সবশেষ শুক্রবার অনতিবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব উত্থাপিত হয়। জাতিসংঘ মহাসচিব উত্থাপিত এই প্রস্তাবে ফিলিস্তিনের পক্ষে ভোট দেয় বাংলাদেশ। এছাড়াও যুদ্ধবিরতির পক্ষে প্রায় ১০০ দেশ তাদের সমর্থন জানায়। স্থানীয় সময় শনিবার সংযুক্ত আরব আমিরাত ও যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করে তারপর জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সংস্থাটির ধারা ৯৯ এর ক্ষমতা বলে নিরাপত্তা পরিষদে এই প্রস্তাব নিয়ে আলোচনা করেন। সেখানে ১৫ সদস্যের মধ্যে একমাত্র ভেটো দেয় যুক্তরাষ্ট্র এবং ভোট দেওয়া থেকে বিরত থাকে যুক্তরাজ্য। আর বাকি সদস্যরা তাৎক্ষণিক যুদ্ধবিরতির পক্ষে অবস্থান নেয়। গাজায় নিহত বেড়ে ১৮,০০০, হামাসকে আত্মসমর্পণের আহ্বান নেতানিয়াহুর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর হামলায় গত ২৪ ঘণ্টায় আরও প্রায় ৩০০ জন নিহত হয়েছেন। এতে নিহতের সংখ্যা ছাড়িয়ে গেছে ১৮,০০০। রোববার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আশরাফ আল কৌদরা জানিয়েছেন, অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ডে গাজায় গত ৭ অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়ে ১৭,৯৯৭ জনে। রোববার সন্ধ্যায় হতাহতের এই সংখ্যা জানা আশরাফ আল কোদরা। এ সময় তিনি জানান, বিগত ৬৩ দিন ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে আহত হয়েছে আরও অন্তত ৪৯,২২৯ জন। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রোববার বলেছেন, হামাসের সঙ্গে চলমান যুদ্ধ শেষ হওয়ার পথে তিনি দ্রুত হামাসকে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, হামাসের সঙ্গে যুদ্ধ এখনও চলছে, কিন্তু এটি শেষের পথে। আমি হামাস সন্ত্রাসীদের বলছি, এই শেষ, আপনারা সিনওয়ারের জন্য মরবেন না, এখনই আত্মসমর্পণ করুন। নেতানিয়াহু বলেন, গত কয়েকদিনে কয়েক ডজন হামাস সন্ত্রাসী আমাদের বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী এমন কোনো প্রমাণ পেশ করেনি। হামাসও এ ধরনের দাবি প্রত্যাখ্যান করেছে। মাসখানেক আগে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ত দাবি করেছিলেন, হামাস গাজার নিয়ন্ত্রণ হারিয়েছে। প্রশিক্ষণের সময় যুক্তরাষ্ট্রের F-16 যুদ্ধ বিমান বিধ্বস্ত। দক্ষিণ কোরিয়ায় প্রশিক্ষণের সময় যুক্তরাষ্ট্রের একটি F-16 যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। সামরিক সূত্রের বরাত দিয়ে ইয়োনহাপ নিউজ এজেন্সি জানিয়েছে, সোমবার দক্ষিণ কোরিয়ায় একটি মার্কিন F-16 যুদ্ধ বিমান প্রশিক্ষণের সময় বিধ্বস্ত হয়। ইয়োনহাপ জানিয়েছে, গুনসানে মার্কিন বিমান বাহিনীর ঘাঁটির কাছে বিমানটি বিধ্বস্ত হয়। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র তাৎক্ষণিকভাবে এই খবর নিশ্চিত করতে পারেননি। তাৎক্ষণিকভাবে দক্ষিণ কোরিয়ায় অবস্থানরত মার্কিন সামরিক কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। খবরে বলা হয়েছে, বিমানে থাকা পাইলট নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হয়েছেন।